আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আমাদের তো রমজান মাস শেষ, আপনারা সবাই জানেন, ইবাদতের মাস শেষ, রহমতের মাস শেষ। জানি না আমরা গুনাহ মাফ করতে পারছি কিনা, আল্লাহর কাছে গুনাহ মাফ চাইতে পারছি কিনা, ঠিক মজি ঠিক মজিন রোজা রাখতে পারছি কিনা জানি না। আল্লাহ তাআলা আমাদেরকে একটি সুযোগ দিয়েছেন, রোজার পরে ছয়টি রোজা রাখার কথা বলেছেন। যেই ব্যক্তি নাকি এই ছয়টি রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে পুরা রমজানের ইবাদত করে যে সওয়াব একটা মানুষ পায়, এই ছয়টি রোজা রেখে তার সমানই সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে রেখে দিবে বলছে। তো আমরা প্রত্যেকে মুসলিমেরা চেষ্টা করব এই ছয়টি রোজা রেখে যেন পুরো রমজানের সওয়াবটা এই ছয়টি রোজার মধ্যে আমরা পূর্ণ করতে পারি। আল্লাহ যেন এই ছয়টি রোজার উসিলায় আমাদের সবার গুনাহ মাফ করে দিন। আমার ভাই বোন এবং আমার মুসলিম জাতির সমস্ত ভাই বোন, উলামায়ে কারাম, আহলে সুন্নাত ওয়াল জামাতের মুসলিম ভাই বোন যারা অনুসারী, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত করুক এবং তাদেরকে এই ছয়টি রোজা রাখার তৌফিক দান করুক।